Abu Garcia black max three দিয়ে আজকে হিট করলাম দুইটা, আমি এবং আমার এক চাচা। আপনারা এই রডের শক্তি দেখেন, আজকের মাছ ধরা দেখেন, এই রডগুলো দিয়ে অনেক শক্তিশালী মাছ ধরা যায়। আজকে দুইটা হয়েছে, একটার ওজন আপনার আড়াই কেজি আর একটার ওজন আপনার সাড়ে তিন কেজি, সাড়ে তিন কেজির উপরে হবে একটু। এই যে এইটা সাড়ে তিন কেজি হবে, আর ওই নিচেরটা হচ্ছে দুই কেজি তিনশো। এই যে বাবাজি ধরেছে, দেখেন রডের কত শক্তি পাওয়ার দিচ্ছে।
টানো, জোরে টানো, জোরে টানো।
ওই যে আপনারা আবু গার্সিয়া এই রডগুলা নিলে নিতে পারেন আমাদের সাথে। আট ফিটের পাঁচ হাজার তিনশো টাকা রাখা যাবে, আট feet Abu Garcia black max three.
আজকের একটা হিট আমাদের নতুন লোক মেরে দিয়েছে, আবু গার্সিয়া ব্ল্যাক ম্যাক্স। তিন কেজি প্রায় কাছাকাছি চলে যাবে। হ্যাঁ, মাপো মাপো।
না না, মাছের দাম আট হাজার টাকা না।
হুম, নতুন লোকের হিট। গোপালপুর, একজনের বাড়ি মেহেরপুর।
প্রথম হিট দেখা যাক।
হ্যাঁ,
ওই যে খেয়েছে, প্রথম হিটটাই মিস হয়ে গেছে। দেখা যাক আরেকবার খাই কিনা। সিপ গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে আবার ফেলবো। এই যে আবার ফেললাম, দেখা যাক মাছটা ওঠে কিনা। বাবাজি খেয়েছে গো, বাবাজি খেয়েছে, দেখা যাক কি হয়। দে হিট। এবার কোথায় যাবি? ধরছি বাবাজিরে, এবার কোথায় যাবা?
মোবাইলে দেখতে হয় নাকি?
থাকলে হয়। তো এই বড়শিটা ধরেন দিন, এই সিপটা ধরেন একটু।
এখানে হাত দেবো?
হ্যাঁ ধরেন।
বাবা হে ঠিক কথা হয়। বাবারে কঠিন কথা। ওই মোবাইলে দেখতে হয় তো কায়দা মোবাইলে। ওই।
আমার
কেটে দেবো।
করো একটু।
ওকে।